হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে কয়েকটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? আশা করি এই পয়েন্টগুলো তোমাদের মনেও উকি মেরেছে, তোমাদের কাছ থেকেও কিছু পয়েন্ট আমি পেয়েছি, সেগুলো নিয়েও বলবো। আর হচ্ছে কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো অবশ্যই টিনের ব্যাপারে, কারণ টিন আজকে ভিডিও দেয়নি, যেখান থেকে শর্ট ভিডিও করেছে ইচ্ছাকৃত, সেটা মানুষকে আরও বেশি মানে কি বলবো এই উৎসাহ বা কিউরিসিটি যেটাকে বলে সেটাকে আরও জাগাবার জন্য যে একটা আমরা দেখলাম লঞ্চ ঘাট সেখান থেকে করেছে, তো মানুষের মনে প্রশ্ন আসবে কোথায় গেল, কি ব্যাপার, কোথায় গেল। তো যাই হোক, আজকে ও ভীষণ বিজি, একটা কাজে গেছে, সেটা আমরা বুঝতেই পেরেছি যে কোথাও এমন একটা মানে কি বলবো কাজে গেছে। আমার মনে হচ্ছে সেটা কোনো প্রমোশনাল ব্যাপারেই গেছে, কেন এর আগেও গিয়েছিল মনে আছে তোমাদের, কিছুদিন আগে ওই শাড়ি শাড়ির প্রমোশন করতে একটা বাড়িতে এসে জন্মদিন টন্মদিন ছিল, তো এরকম আমার কিছু মনে হচ্ছে। যাই হোক, এখনই বেশি বিশেষ কিছু গেস করছি না, কারণ ও কোথায় যাবে না যাবে সেটা বড় কথা নয়, একদিন দুদিনের জন্য সেটা যেতেই পারে, যেখানেই যেতে পারে। কিন্তু ওই যে রিলসটা ছোট্ট একটা দিল, শর্ট ভিডিওটা দিল, সেটা হচ্ছে একটুখানি মানুষের আগ্রহ বাড়ুক, কোথায় গেল, এই লঞ্চ ঘাটে সামনে দিয়ে ফটো মানে ভিডিও তুলছে, তাহলে কোথায় গেল কোথায় গেল, মানে এতটা ধূর্ত, এতটা মানে কি বলবো চতুর, মানে নিজের জীবনে সেই চতুরতা মানে লোক ঠকানোর জন্য শুধু ব্যবহার করে, নিজের উন্নতির জন্য ব্যবহার করে না। তো ওটা যদি লোক ঠকানোর জন্য বা ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য বা কি বলবো একটু কন্ট্রোভার্সির জন্য ব্যবহার না করে যদি নিজের জীবনটাকে কি করে গোছানো যায়, উন্নতি করা যায়, আর জীবনটাকে করে সাজিয়ে নেওয়া যায়, আর সেটার দিকে যদি ব্যবহার করতো না এই চতুরতাগুলো, তাহলে মনে হয় খুব ভালো হতো। যাই হোক, ও খুব বুদ্ধি করে চলে, মানে ওই কুবুদ্ধি, ওটাকে সুবুদ্ধি বলে না, খুব বুদ্ধি করে চলে। আর ঠিক ওই জন্যই ওইখানটাতে ওকে শর্ট ভিডিও করে জানাতে হচ্ছে যে আজকে আমি ভিডিও দিতে পারছি না। ও মা গো, এটা তোমার নতুন কোনো ব্যাপার নাকি? তুমি তো এইরকম মাঝে মাঝেই মাঝে মাঝেই ভিডিও থেকে উধাও হয়ে যাও, মানে ইউটিউব থেকে উধাও হয়ে যাও, তাহলে আজকে হঠাৎ কেন দিল? তাহলে এটা নিয়ে দু চারটে ভিডিও নেমে যাক, এই জন্য আর কি। না না, আমি কিছুই গেস করছি না যে কোথায় যাচ্ছে না যাচ্ছে, যেখানে খুশি যাক। তবে দিল্লিতে ও কি করতে যাচ্ছে? দিল্লিতে কি ও নতুন কোনো চাকরি পেয়েছে? হ্যাঁ, টিনের দিল্লিতে নতুন চাকরি, টিন তো নিজেই বলেছে, বলেনি? অবশ্যই বলবো নতুন চাকরিটা কি সেটাও তোমাদেরকে বলবো, আর দিল্লিতে ওকে এক বছর পর কেন আসতে হবে সেটাও বলবো। তার আগে আরও একটা কথা বলি, <clears throat> আমাকে আমি গতকাল গতকাল এবং গত পরশু এই যে কেস কেসের ব্যাপারটা যে ছিল, যে কেস তুলে নেওয়া, কেস কে ক্ষমা চেয়েছে, কে মুচলেখা দিয়েছে, কে একদম মানবিকতার সঙ্গে নিজে থেকেই তুলে নিয়েছে, কোনো got up set up fixing কিচ্ছু না, ওইসব কিছু না। তো এগুলো নিয়ে দুপক্ষ দুরকমের কথা বলছে, আরও অনেকেই অনেকের মতো করে ভিডিও করেছে। আমি আমার বক্তব্য তোমাদের সামনে তুলে দিয়েছিলাম যে টিন কতটা মিথ্যে বলে না বলে, একেবারে প্রমাণ সমেত একদম গতকালের ভিডিওতে।
তো তারপরেও একটা জিনিস আমাকে কি বলবো, আমার এক বন্ধু মানে এই দর্শক বন্ধু কমেন্ট বক্সে লিখেছে, এখানে দুজনেই মিথ্যে কথা বলছে, এই টিন ব্লগার এবং সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো দুজনেই মিথ্যে কথা বলছে। আমার আমার সেটাই মনে হয়েছে। তার কারণ দেখো, আমি সেটা বলেও ছিলাম ভিডিওতে, কিছুটা আন্দাজ করেছিলাম, একজন অর্থাৎ টিন, সে হচ্ছে মানে দুজনের মধ্যে কেস, তো দুজনের মধ্যে একজন হচ্ছে কিছুই আমাদের গট আপ সেট আপ হয়নি, কিছুই মানে ফিক্সিং মিক্সিং কিছুই হয়নি, আমার জাস্ট মনে হলো কেসটা তুলে নেওয়া দরকার, কারণ মেয়ে বউকে যখন তাড়িয়ে দিয়েছে সে তো পরের লোক, তার সঙ্গে আর কেস করে কি হবে, পুলিশ প্রশাসন কোর্ট অনেক কিছুই দেখলাম, তো সেখানে বিচার পাওয়া যাবে না, আর তিলোত্তমার সঙ্গে নিজেকে কম্পেয়ার করলো, তো সেই জন্যই আমি তুলে নিলাম। তো যাই হোক, এইটা সে করে বা সে ভিডিওতে বলে কিন্তু অনেক উদার মনোভাবের পরিচয় দিয়েছে। সবাই লিখেছে তোমার মন মানসিকতা কি ভালো, তোমার মনটাই আসলে উদার, আর তোমার মনটা এত ভালো, তুমি এত ভালো মেয়ে। অ্যাকচুয়ালি যে হিউম্যান বিং ভালো মা অথবা বাবা হতে পারে না, সে কোনোদিন কারোর জন্য ভালো হতে পারে না। যে তার নিজের ছেলেরই হয় না, সে কি করে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হবে, তাই না? তো সেক্ষেত্রে এখানে উদারতা ও মানুষের কাছ থেকে একটু সিম্প্যাথি বলো, একটু সহানুভূতি বলো, একটু ভালোবাসা বলো, সেটা পাওয়ার জন্য ও নিজেকে বল মানে কি বলবো ক্ষমা করে দিয়েছি, সেইটা মানে কোনো গট আপ সেট আপ কিচ্ছু নয়, আমি ক্ষমা করে দিয়েছি, আমি বিরাট মানে কি বলবো বড় মনের, আমি ক্ষমা করে দিয়েছি, আমি বিরাট বড় মনের, মানে নিজেকে এইভাবে জাহির করতে চাইলো, সেটাই বলল। আর অন্যদিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলল যে আমার জয় হয়েছে, আমি উপকার করতে গিয়েছিলাম, বাস খেয়েছি, উপকার করলে এরকমই হয়, আমার জয় হয়েছে, আমার জিত হয়েছে। এবং সেও বলেছে কোনো গট আপ সেট আপ হয়নি, আর হচ্ছে তোমার আমার সঙ্গে ফোনেও কথা হয়নি, ফোনও করেনি। তো দুজনই দুজন বড় হতে চাইলো, একজন হচ্ছে ক্ষমা করে দিয়ে দর্শকের চোখে ভালো হতে চাইলো, ভিউজ পাবে, আরেকজন যে আমার জয় হয়েছে জয় হয়েছে বলে হচ্ছে তোমার নিজেকে বড় করতে চাইলো। মানে দুজনেই দুজনের কাজ করেছে, সেটা হয়তো আমাদের অজান্তেই থেকে যাবে, আর দুজনেই দুজনের কাজ করেছে, কিন্তু একজন গট আপ সেট আপ কিছু হয়নি বলে বড় হতে চাইলো, মানে আমি বিরাট কিছু ক্ষমা করে দিয়েছি, আর আরেকজনও তাই গট আপ সেট আপ কিছুই হয়নি, আমি নিজে জিতে এসেছি। তার মানে এখানে দুজনেরই স্বার্থ লুকিয়ে আছে। তো যাই হোক, আমার যতদূর মনে হচ্ছে এই যে টিন ক্ষমা টমা করে দিয়ে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হাতে আনতে চাইছে, তার জন্য আমার মনে হচ্ছে যে ওই তোমার বাচ্চার বাবার সামনে হয়তো কোনো মহা বিপদ আসতে পারে। জানি না কি জানি কেন এটা আমার মনে হচ্ছে, এটা অবশ্যই আমার কি বলবো মনে হচ্ছে, এটা আমি কোথা থেকে গোপন সূত্র, ওপেন সূত্র, এইসব কোনো সূত্র থেকে নয়। এতদিন যেহেতু এই ব্যাপারটাকে নিয়ে কি বলবো ভিডিও বানাচ্ছি, দেখছি, সবার মন মানে ওদের এদের যাদের কথা বলছি এদের সবার বক্তব্য শুনেছি, শুনছি, এরা কি ধরনের মানুষ বুঝতে পারছি, সবাইকেই আলাদা আলাদাভাবে চিনতে পারছি, সেটা থেকে আমার মনে হয়েছে যে ভবিষ্যতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ও কি বলবো ক্ষমা করে দিয়ে বা কেস তুলে নিয়ে, সবচেয়ে বড় কথা কেস তুলে নিয়ে ও হচ্ছে হাতে আনতে চাইছে, মানে এই ব্লগার বা টিন টিন হচ্ছে হাতে আনতে চাইছে, যাতে ভবিষ্যতে বাচ্চার বাবাকে আরও ঘায়েল করার জন্য বা কোনো কিছু প্যাচ কষবার জন্য একে আমি হাতে রাখতে পারি। আর সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী করবে না, মানে কি বলবো, ওটা কৃতজ্ঞতাবশত, যাকে বলে না কৃতজ্ঞতাবশত, ইচ্ছে না থাকলেও, আমি বলছি না যে সেও মানে কি বলবো তার ক্ষতির জন্য এগিয়ে যাবে, সেটা আমি বলছি না। কৃতজ্ঞতাবশত যেমন সেই thanks জানিয়েছে, বললো thanks জানাবার প্রয়োজন নেই, টিন বললো আমি এটা বিশাল কাজ করে ফেলেছি, একটা এরকম একটা ভাব দেখাতে চাইলো, মানে উদার মনোভাব বোঝাতে চাইলো। তো সেখানে আমার কোথাও মনে হচ্ছে ভবিষ্যতে বাচ্চার বাবার জন্য হয়তো বড় কিছু প্ল্যানিং বা বড় কিছু একটা ঘটনা হয়তো একে হাতে নিয়েই ঘটাবে, সেরকম প্ল্যানিং হয়তো হয়তো টিন করে বসে আছে। হয়তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানেই না, হয়তো সে জানেই না, কিন্তু এরপর হয়তো সেই টোপটা ফেলবে যে তোমার থেকে তো আমি কেসটা তুলে নিলাম, এরকমই হয়তো কোনো মুচলেখা দিয়েছে, যেই মুচলেখার কথা হয়তো আমরা মানে টিনের একটা কমেন্ট তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, হুম লিখে মুচলেখা দিয়েছে, হুম ক্ষমা চেয়েছে, হুম সেই ব্যাপারটা ছিল, মানে হুম হ্যাঁ, তো সেই ব্যাপারটা মুচলেখায় কি এরকম কিছু লেখা আছে যে ভবিষ্যতে আমি যদি তোমায় কিছু করতে বলি বা মানে কাউকে বিপদে ফেলার কথা যেটা বলছি তুমি রাজি হবে? কারণ টিন যে পরিমাণ ধূর্ত, মানে কি বলবো শিয়াল ধূর্ত হয় তো, শিয়াল যাকে বলে, তার চাইতেও কিন্তু ধূর্ত ও। তো যাই হোক, এটা আমার মনে হয়েছে যে ভবিষ্যতে হয়তো কাজে লাগাবে, কারণ দেখতে পেয়েছে যখনই এতদিন কেস তোলেনি, যখনই দেখতে পেয়েছে যে বাচ্চার বাবার বিরুদ্ধে চলে গেছে বাচ্চার দিদি বা সরি বাচ্চার পিস পিতি বা, তো সেক্ষেত্রে চলো এবার একে হাতে আমি নিই, টোপ ফেলে দিই, কিসের টোপ না কেসটা তুলে নিচ্ছি, তো হুম এই মুচলেখা দিতে হবে। তো হয়তো সেই জন্য কেস, দেখো কেসের ব্যাপার যারই মাথার ওপর থাকে না, মানে একটা হেডেক, একটা মস্ত বড় হেডেক। এবার এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারও চেয়েছে যে না আমার এবার কেস টেসগুলো উঠে যাক, ঝামেলা মিটে যাক। তো জানি না ভবিষ্যতে কী হবে, এটা আমার সম্পূর্ণ চিন্তাভাবনা, ভগবান করুক এই চিন্তাভাবনাটা আমার ভুল হোক, এটাই আমি চাই। কিন্তু কোথাও যেন মনে হচ্ছে তবু একটা তবু একটা কথা যে এখানে কিন্তু দুজনেই খেলছে, দুজনেই কিন্তু খেলছে। খেলছে কেন বলছি, দুজন বলতে ব্লগার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এখানে ব্লগার বলতে টিন আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে তোমরা কে বুঝতে পারছো। এখানে কিন্তু দুজনেই খেলছে, ভেতরের আসল ব্যাপার কিন্তু দুজনেই জানে, দুজনেই খেলছে কেন, একজন ক্ষমা করে দিয়ে বড় মনের হতে চাইছে, আরেকজন যে কিনা আমি কোনো মুচলেখা ফুচলেখা না দিয়ে এমনিই আমি জিতে গেছি, তুলে নিয়েছে জিতে গেছি, এটা বোঝাতে চাইছে। মানে দুজনেই দুজনের তরফ থেকে বড় হতে চাইছে। তো এটা গেল একটা ব্যাপার। আসল সত্য কিন্তু দুজনেই ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, কেউই কিন্তু সত্য বলছে না। কেননা এই টিন দুদিন দুরকম কথা বললো, একদিন কমেন্টে একরকম কথা বললো, একদিন ভিডিওতে একরকম কথা বললো, তাই কে সত্য বলছে কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, কেস উঠে গেছে, এটাই মোদ্দা কথা। তো কেসের ব্যাপারটা নিয়েই যদি শুধু বলতো টিন ভিডিওতে, তাহলে ঝামেলা ছিল না, কোনো কথাও আমরা বলতাম না। যেখানে আবার সেই তার পুরনো স্বামী, তার শাশুড়ি এদেরকে বেচেছে, তো সেখানে তো মানে কি বলবো, ও বেঁচেছে, ও এখন বেচুনি হচ্ছে আর কি। সবাই আগে সুকে বেচুনি বলতো, ওকে এখন মানে বলতে হবে যে ও বেচুনি হচ্ছে আস্তে আস্তে। কারণ ওর দিল্লিতে থাকতে গেলে একটা মানে ঠাট বাট টাকা পয়সার দরকার, সঙ্গে আবার মা, তো সেক্ষেত্রে ওকে ওকে কিন্তু এখন কন্ট্রোভার্সির ছোঁয়া দিতেই হবে। এইটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে তোমার যে দিল্লিতে ও যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায় থাক মানে দিল্লিতে খুব তাড়াতাড়ি যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, কারণ ও বারবারই বলছে দিল্লি যাব, যাওয়ার সময় হয়ে গেল, আমি দিল্লিতে এক বছর পর আসবো। তো সেখানে বলতে বলতে যে আমি কেন কেস তুলে নিলাম, সেখানে বলতে বলতে কিন্তু ও একটা কথা বলল, দিল্লিতে আমাকে কাজের সূত্রে থাকতে হচ্ছে। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে তাহলে দিল্লিতে কি কাজের সূত্রে ও যাচ্ছে? তাহলে কি সত্যি যেটা আমরা এত দিন বলে এসেছি যখন ও দিল্লিতে ছিল, ওই কাকুর বাড়ির কাজ বা কাকুর বাড়িতে কাজ করতে যাচ্ছে, বা কাকুদের কোনো একটা গেস্ট হাউস বা ফ্ল্যাট টাইপের আছে সেইখানে ও থাকবে, দেখভাল করবে, মোছামুছি করবে, এইসবের কাজ। তারপরে যদি কাকুকে পড়ানো যায় সেটা তো অন্য ব্যাপার, সেটা বাদ দাও। হ্যাঁ, তো এই রকম সূত্রেই কি ওর ঠাম্মি ওকে কাজ ধরিয়ে দিয়েছিল? তো কারণ ও কিন্তু নিজে স্বীকার করলো যে কাজের সূত্রে আমি তো এখন আর আসবো না, এক বছর পর আসবো, আমাকে তো কাজের সূত্রে ওখানে থাকতে হচ্ছে। তাহলে কাজটা কি, ও কি কাজ করছে দিল্লিতে? আমরা তো খুব ভালো জানি ওর নাকি সাত দু হাজার সাত সালে গিয়েই দিল্লি শহরটাকে ভালো লেগে গিয়েছিল, কারণ আমাদেরকে এরকমই একটা টাইটেল দিয়েছিল। দু হাজার সাত সালে যখন নাকি ও ওই ওর পিসির মেয়ের বিয়েতে গিয়েছিল, ওর যে পিসিটি আছে আর কি, নন বেঙ্গলিকে বিয়ে দিয়েছে, ছোটো পিসি না বড় পিসি, ছোটো পিসি যত সম্ভব। তো সেখানে ও বলেছিল, ওটা টাইটেল দিয়েছিল যে দু হাজার সাত সালেই যখন এসছিল তখনই নাকি ও দিল্লি শহরটাকে ভালো লেগে গিয়েছিল। তারপরে এখন এই ঠাম্মির সাথে একটু আলোচনা করলাম, করে তারপরে ভাবলাম ব্যাস এখানেই তাহলে থাকি, এই ডিসিশান নেওয়া হলো, তাই তোমাদেরকে ডিসিশানটা জানালাম। এবং দিল্লিতে এই থাকার ব্যাপারটা নিয়ে সবাইকে খাসির মাংস ওর পরের দিন খাওয়ানো হয়ে গেল, ভিডিওগুলো আশা করি তোমাদের মনে পড়ছে। তো দিল্লিতে কি তখন খাসির মাংস খাওয়ানো হয়েছিল থাকতে পারবে বলে, নাকি নতুন জব পেয়েছে বলে, মানে কাজ পেয়েছে বলে? এবার অনেকে বলবে কাজ পেলেও কি এতদিন কেউ ছুটি পায়, এরকম একটা ব্যাপার, কাজ পেলেও কি এতদিন কেউ ছুটি পায়? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে দিল্লিতে যারা ওরকম বাইরে কাজ করতে যায়, দিল্লি বলে নয়, কাজ করতে যখন যায় না তারা বছরে এক আধবার করেই ছুটি পায়, এবং যখন তারা আসে বাড়িতে টিকিট কেটে দেওয়া, খাবার দাবার দেওয়া, এগুলো কিন্তু করে। কারণ আমাদের তো মানে বাইরের দিকে অনেক রিলেটিভ আছে, মানে এরকমই নিয়ম, বাড়ির যারা রয়েছে তারা একদম বাড়ির লোকের মতোই থাকবে, রান্না বান্না কাজকর্ম ঘরের মতো কাজই করবে, কিন্তু যখন তারা মানে তাদের নিজেদের জায়গায় আসবে বছরে এক আধবার, বিশেষ করে একবারই আসে, তখন কিন্তু ওই তারা টিকিটটা মালিক পর্যন্ত টিকিটটা পর্যন্ত কিন্তু মানে কেটে দেয়, খাবার দাবার দিয়ে, তারপর তাদের জামা কাপড় সারা বছর এসব কিন্তু দিতেই থাকে। আমরা কালকে দেখেছিলাম যে ওর ঠাম্মির দেওয়া একটা চুড়িদারও কিন্তু ও বানিয়ে নিয়ে এসেছে, আমরা দেখেছিলাম। হ্যাঁ, এই পিসটা আমরা দেখেছিলাম, ওই রাখি মনে হয়, রাখির সময় দিয়েছিল, হ্যাঁ রাখির সময়। তো সেক্ষেত্রে ছুটিটা এতদিন পাবে পাবে কি করে? তো হতে পারে ওর মায়ের যেহেতু এমার্জেন্সি, কারণ ও বলেই ছিল যে আমার এই সময় আসার ইচ্ছেটাই ছিল না, একেবারেই আসার ইচ্ছে ছিল না। তাহলে হয়তো এখন যে এসেছে, কারণ ও হয়তো ওর ঠাম্মি হয়তো আগেই হয়তো হয়তো না ঠাম্মি চলেই গেছে, এবং সেখানে ঠাম্মি হয়তো ওর জন্য কোনো নতুন কাজ ধরে মানে রেখে দিয়েছে যেখে, কারণ ও নিজেই বলছে, এটা কিন্তু আমি বলছি না, ও ওর ভিডিওতেই বলছে আমাকে কাজের সূত্রে থাকতে হচ্ছে দিল্লিতে, এক বছর পর আমি আসবো, এসে আমি আবার তখন সব যা আরও যা যা কেসগুলো আছে গুটিয়ে নেবো, মানে তুলে নেবে আর কি। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে ও কি কাজ করে, ও কি কাজ করে? ও হঠাৎ কি কোনো গিয়ে কোনো অফিসে চাকরি পেয়ে গেল? হ্যাঁ, কোনো মানে কি বলবো রিসেপশনিস্ট হয়ে গেল? ওর তো সেই যোগ্যতাও নেই যে একটা রিসেপশানে গিয়ে বসবে, না ভালো ভালো পারে ইংলিশ বলতে, না ভালো পারে হিন্দি বলতে, হ্যাঁ তো সেখানে তো আর বাংলায় চলবে না। তো সেক্ষেত্রে ও কী কাজটা করবে? কী কাজটা করার আছে? যে কাজটা আমরা ওকে দিল্লিতে থাকতে করতে দেখেছি, সে ঠাম্মি দাদুর বাড়িতেও করতে দেখেছি, আবার ওর যখন ফ্ল্যাট নিয়ে এখানে থেকেছে, মানে ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নেওয়ার তো মানে সাত দিনের মাথাতেই বা সাত দিন থাকতে না থাকতেই চলে এসছে আর কি। তো সেখানে ফ্ল্যাটে থেকে আদার্স টাইম যদি অন্য কোথাও কাজ করেও, মানে ওই ঠাম্মির বাড়ির মতন বাড়ির কাজ আর কি করেও, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। কারণ ওর ব্লগ মানে হচ্ছে এই দুপুরবেলা ঘুম থেকে উঠলাম, ঘুমিয়েছিলাম, তো দুপুরবেলা ঘুম থেকে উঠলাম মানে সকালবেলা একটি কাজ সেরে আসা যায়, ঠিক কি না? এবার দুপুরবেলা থেকে আবার বিকেলবেলায় চা করছি। ওর তো ওই ধরনের ব্লগ, ও যে টানা কন্টিনিউ যে ব্লগ, যে একটা মানুষ বাড়িতে আছে, সেটা কিন্তু ওর বাড়িতে কখনো মানে ওর কোনো ব্লগেই সেভাবে বোঝা যায় না। তারপরে তো আজকের ভিডিও কালকের সঙ্গে, কালকের ভিডিও পরশুর সাথে জুড়ে দেওয়ার মাস্টার একদম যাকে বলে। তো সেই রকমভাবেই কি ও কোনো বাড়িতে কাজ পেয়েছে? হ্যাঁ, আমি বাড়িতেই বলছি, তার কারণ অফিসিয়াল কাজ করার মতন যোগ্যতা ওর নেই, এমনকি একটা গ্র্যাজুয়েট মেয়েও নয় ও, ঠিক আছে? মিনিমাম এখন বলে গ্র্যাজুয়েট, তার সাথে কম্পিউটার ডিপ্লোমা কোর্স চাই, হ্যানা ত্যানা অনেক কিছু চাই, আমরা জানি, অন্তত মানে কি বলবো দিল্লির মতো শহরে। এবার আদার্স যদি কাজের থাকে ওর ওর যোগ্যতায়, সেটা হচ্ছে ওই লোকের বাড়ির কাজ দেখাশোনা করা, কারোর গেস্ট হাউস আছে। হ্যাঁ, আমাকে একজন লিখেছিল যে মোস্ট প্রবলি আমার মনে পড়ছে রিনা দিদিভাই, দিদিভাই না বনু হবে আমি জানি না, রিনা দাস আমাকে বলেছিল ওইখানে ওরকম সিস্টেম আছে যে রিনা দিদিভাই তো বলেছিল মনে হয়, যাই হোক আমি যদি ভুল করে থাকি, যিনি লিখেছিলেন তিনি এখনও আমার দেখেন, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি আমাকে অবশ্যই মনে করাবেন। তিনি লিখেছিলেন যে ওইখানে ওরকম সিস্টেম আছে মেস টাইপের, ওরকম বড় বড় বাড়ি ফ্ল্যাট থাকে, এরকম একজন কেয়ারটেকার একজন কুক থাকে, আর ওই রকম মেসে সব লোকেরা মানে আসে, ঘুরতে আসে, কাজের সূত্রে আসে, ওরকম থাকে, তাদের রান্না খাওয়া এরকম করে দিতে হয়, বা সেই মেস মানে ওই বিল্ডিংটা দেখাশোনা করতে হয়, এরকমও ওরকম ওখানে ওই ব্যবসা নাকি প্রচুর চলে। আর উনি ওখানে থাকেনও বলেছিলেন না, তার রিলেটিভ থাকে না কি একটা বলেছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, দু তিন মাস আগের কথা তো।
তো সেক্ষেত্রে ওই রকমই কিছু কাজ, কারণ এর চাইতে বেশি কাজ পাওয়ার যোগ্যতা ওর নেই, ঠিক আছে? এর চাইতে বেশি কিছু কাজ পাওয়ার, কোনো অফিসিয়াল কাজ পাওয়ার যোগ্যতা ওর নেই। ঠিক সেই জন্যই বলা হচ্ছে যে ও তাহলে কি কাজ পেয়েছে, এটা ওর কাছেই প্রশ্ন রাখলাম। এটা তো আমি অনুমান করে বলছি না, ওর যোগ্যতা, ওর কি বলবো আচার আচরণ, ওর সব কিছু দেখে, মানে ওকে তো পুরো টোটালটাই আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে, তো সেটা দেখেই মনে হচ্ছে যে ওই কাজের যোগ্য ও নয়, তাহলে এই কাজের যোগ্য। তাহলে ওর কাছেই প্রশ্ন রাখছি, ও কি কাজ করবে দিল্লিতে? ও যে কাজের সূত্রে এক বছর পর আবার আসবে, কাজের সূত্রে দিল্লি চলে যাচ্ছে বললো, তাহলে ও মানে কি কাজ করবে সেটা জানতে চাইছি। ভালো কথা তো, যদি কাজ করে ব্লগিংয়ের পাশাপাশি কাজ করে, এটা খুব ভালো কথা, এটাকে আমি ছোট করছি না। কিন্তু ওই যে আধা আধুরা কথা বলে না, ওর ভাষাতেই বললাম আধা আধুরা, আধা আধুরা কথা বলে। কিন্তু ও যদি ও যে ভুল কাজগুলো করেছে, মানে ওর জীবনের যে ভুল কাজগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে জেনেছি, সেইগুলো ভুলে যেত মানুষ, কিন্তু যদি ও সবটা সত্যি একদম খোলা ডায়েরির মতন সবটা যদি সত্যি না এখনও পর্যন্ত দর্শকদের কাছে বলে, কিন্তু ওটা ওটা ও কোনোদিনই বলতে পারবে না, কারণ ও সাচ্চা জীবনযাপন করে না, সেই জন্যই বলতে পারবে না। তো ওটা যদি বলতো না, ওর প্রতি মানুষ অনেক কি বলবো সহানুভূতি দেখিয়ে ওর পাশে থাকতো, ভালোবাসা না হোক, কারণ যে ভুল কাজটা করেছে বাচ্চাকে ছেড়ে রেখে এসে, ভালোবাসা না হোক সহানুভূতি দেখিয়েও কিন্তু করতো, কারণ ভালোবাসা আর সহানুভূতি এক নয়। তো সেক্ষেত্রে ও তো এখনও মানুষকে বোকা বানিয়ে যায়, এখনও মানুষকে অর্ধেক পেটে অর্ধেক মুখে রেখে কথা বলে। যদি বলতো আর কি, এই যে কাজের ব্যাপারটা বলতো, যদি বলতো যে আমি ওখানে একটা কাজ পেয়েছি, দেখো ব্লগিংয়ের পাশাপাশি করব, মানুষ কিন্তু ওকে অ্যাপ্রিসিয়েট করতো। করুক, সমস্যা কোথায় আছে? কারণ টাকা কারোর বেশি হয় না, আর ও নিজেও জানে যে ওর পেট ওকেই চালাতে হবে এবং আরও পাঁচজনের চালাতে হবে ওর পরিবারের। তো সেক্ষেত্রে ওকে এই শুধু ইউটিউবের উপর ভরসা করে থাকলে হবে না, ওকে আদার্স কাজ করতে হবে। আর ওকে খাওয়ানোর মতন মাথার ওপরে কেউ নেই, বাবার তো ওই ছিঁড়ি, দাদারও ওই ছিঁড়ি, আর মা তো শুধু দাও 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 দাও। তো সেখানে ওকে ওর পায়ের তলার মাটি ওকেই শক্ত করতে হবে। তো সেখানে ও করুক না, যদি ও ব্লগিংয়ের পাশাপাশি কাজ করে সেটা তো ভালো, কাজের জায়গায় যাচ্ছি আসছি, কাজ থেকে ফিরলাম, ভালো জীবন তো। কিন্তু সেটা মানুষকে লুকিয়ে কী হবে? এবার যদি হ্যাঁ ওর যদি এবার প্রেস্টিজে লাগবে, কারণ আমি বিশাল কিছু হেইয়া বড় একটা ব্লগার, আমি যদি লোকের বাড়িতে কাজ করি, আমি শুনেছি ওইখানে নাকি যারা মেড রয়েছে তাদেরও নাকি এরকম বারো চোদ্দো হাজার টাকা মাস গেলে মাইনে, সঙ্গে খাওয়া দাওয়া এরকম। তো যদি ওরকমও কাজ করে থাকে করুক, অসুবিধা কোথায় আছে? কারণ কোনো কাজই কিন্তু ছোট নয়। এই যে ওর বাবা পুলিশের ড্রাইভারি করে, ওর দাদা টোটো চালায়, করুক না, সেটাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করি। কারণ দাদা যখন কাজ করতো না, আমি তো বারবারে বলতাম কী রে বাবা বিয়ে করেছে বোনের ভরসায় নাকি, কাজ করতে কেন যায় না? যে কোনো মানুষ বলবে, আমরা সবাই তখন বলেছি। যাই হোক, এখন কিন্তু ওর দাদা খুব খাটে, যে কোনো কাজই ছোট নয়, কাজ করুক না, সমস্যা কোথায়? কিন্তু ও ইয়ে মানে কি বলবো, পিন মেরে দিয়ে চলে গেল, কাজের সূত্রে আমি এক বছর পর আসবো, কাজের সূত্রে তো দিল্লি থাকবো, তো সেই কাজটা কি আমরা তো জানতে চাইবো, সেটাই না? তো যাই হোক, চলো এইটুকুই বলবার ছিল।
কালকে আগামীকাল ভিডিও আসবে, অবশ্যই আমরা জানতে পারবো ও লঞ্চে করে বা ওই জেটি ঘাট দেখলাম সেখানে করে কোথায় গেছে বা কিছু জানতে পারবো। আর আর সেই জন্যই মুখের সেই কী বলবো ওর ভাষাতে লোম দাড়ি সব কেটে ফেলেছে। আর কালকে এই কথাটা আমি বলেছিলাম যে আমার খুব বাজে লেগেছে ওই জায়গাটা যখন দেখাচ্ছিল, তোমরা অনেকেই লিখেছো সত্যি গা ঘিন ঘিন করছিল। আরেকজন তো আবার লিখে গেছে যে হ্যাঁ এরপরে ও যখন পিরিয়ড হবে ইউজ করা প্যাডটাও দেখাবে, পটি করলে বলবে এতখানি পায়খানা করেছি সেটাও বলবে। একদম ঠিক তাই, মানে একজন ব্লগার তার কোনো সেন্স নেই যে আমি ব্লগিংয়ে কোনটা দেখাবো কোনটা দেখাবো না। তো ওই কমেন্টগুলো পড়ে আমি সত্যিই ভীষণ হাসছিলাম মনে মনে, কি বলবো আর। যাই হোক, চলো ভিডিওটা শেষ করি। আর ওই জন্যই তোমাদেরকে বলি, তোমরা সব তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবে, আর অবশ্যই তোমাদের যা মন চায় কমেন্ট বক্সে লিখবে। আর যারা নেগেটিভ মানে কি বলবো ভিউয়ার্স আছো, আমার সব প্রত্যেকেরই তো নেগেটিভ ভিউয়ার্স পজিটিভ ভিউয়ার্স থাকে, আর তো নেগেটিভ ভিউয়ার্স আছো তারাও কমেন্ট করো, গালাগালি দিয়ে কমেন্ট করো। হ্যাঁ, তো চলো লাইক করে দিও, আর অবশ্যই ভিডিওটা হাইপ করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা প্রথমবার দেখছো। চলো আসি, টাটা।